আসন্ন দুর্গাপূজা গতবারের চেয়েও আরও বেশি উৎসব মুখর হবে বলে আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বিকেলে রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দুর্গাপূজার নিরাপদ ও নির্বিঘ্ন আয়োজনের জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছে। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে ভালো রয়েছে, তবে পূজা মণ্ডপগুলো চব্বিশ ঘন্টা নজরদারিতে থাকবে। পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, গেল পাঁচ আগস্টের পর থেকে কিছু গোষ্ঠী সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বিভ্রান্তি ও উস্কানিমূলক কার্যক্রম চালাচ্ছে। তারা অভিযোগ করছে যে পাঁচ লাখ হিন্দু ধর্মাবলম্বী দেশ ত্যাগ করেছে এবং কান্তজিউ মন্দির ধ্বংস হয়েছে, যা পুরোপুরি ভিত্তিহীন।
আপনার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। তোমরা আপনারা তো শুনছেন আমাদের ভাই বোনরা অলরেডি কিন্তু তারা বলছে। এখনও আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না, আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না। এটা যেন ভালোভাবে যে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার। এবার ধরুন ধরুন যে আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে গেছে, বাট এটা যে সময় সে ঠাকুর পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের এত কন্ট্রোল করলে হবে না।
স্যার, অ্যাপস অ্যাপসটা সম্পর্কে একটু যদি বলতেন বিস্তারিত।
আমাদের অ্যাপ সম্বন্ধে বলা হয়েছে, আর এটা ডিটেল আপনারা জেনে নেবেন।